ছত্রিশ টাকা পাতা বলে ভাই, এটা হচ্ছে আসলে একেবারে ফাও কথা। বা আমি দেখছি এক দেয় আরেক, ভাই আপনি কেন প্রতারণার শিকার হন? আপনারা ভিডিও দেখলেই পাগল হয়ে যান গা। আপনি দেখেন, আশেপাশে দেখেন, ডাইনে বামে দেখেন, যাচাই বাছাই করেন, সবার লাস্টে আমার দোকান আসে।
আচ্ছা মানে
আর কিনা ধরেন চল্লিশ টাকা, আমি বলবো পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা লস দিয়ে আমি অন্য জায়গায় আপনাকে গলা কাটবো।
আচ্ছা আচ্ছা
ওই ব্যবসা বিজয় ইলেকট্রিক করেন। মিনিমাম ভিডিওতে দেখবেন তিন টাকা সুপারগুলো দেখায়, আপনি যান, যাওয়ার পর বলবেন ভাই সুপারগুলোটা নাই।
তিন টাকা, হ্যাঁ।
কেন ভাই হারাম করবো, ব্যবসাটা হচ্ছে হালাল। আজকে শুধু চুরি দেখাবো, চুরি দেখাবো আজকে।
আচ্ছা চুরি, আরে
আমি কোনো মালের আমাদের ব্যস্ত এমন কোনো, খালি চুরি।
আচ্ছা আট টাকা টেস্টার।
এই যে ভাই চুরি, তিন টাকার কোনো টুপিন হয়ই না ভাই, তিন টাকা পঁচাত্তর পয়সা ভাই। এটা একটা বাটি সহ ভাই আমরা একশো টাকা ডজন দিয়ে দিব, আপনার ছয় টাকা পঁচিশ পয়সা। আপনারা কি করেন, হাইউতাস হয়ে যান, অন্ধ মতো বিশ্বাস করেন, প্রোডাক্ট কিনেন, এটা দেখছেন বাসায় যাবে এটা চারশো টাকা জোড়া, দুইশো টাকা কয়েল, ষাট গজ থাকে ভাই। লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করবেন আপনি, এই তার দিয়ে যদি ওয়ার্লিং করেন আপনার বাড়ি একটা অকারেন্স বলে, তখন এই ড্রাইভার কে নিবে?
আচ্ছা
কয়েন দেখে কখনো প্রোডাক্ট কিনবেন না। এই পার্সেন্ট ভাই, একশো বছর তো বলে ভাই, এগুলা কি বলবো আমি মরে গেলে আর কি হবে ভাই।
আচ্ছা
মোহাম্মদ আমিন ভাই শ্রীনগর থেকে আসছে, ওনার বাড়ির জন্য কাজ করছে।
হ্যাঁ
হ্যাঁ, উনি আমাদের থেকে প্রায় ছিয়ানব্বই হাজার টাকার প্রোডাক্ট কিনছে ভাই।
আচ্ছা ছিয়ানব্বই হাজার টাকার প্রোডাক্ট কিনছে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছিল, ভিডিওতে বলা ছিল যে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে ভাই কমন গিফট আছে, চার্জার ফ্যান।
আচ্ছা হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে। আর আমি এখন যে দোকানটা আছে এটা হলো বিজয় ইলেকট্রিক। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা আমি সবের যে দায়িত্বে আছে ওই অনার মোহাম্মদ বিজয় ভাই। বিজয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবরের মতোই তো আপনার এখানে অফার আর অফার থাকে প্রতিনিয়ত। আর আজকে কি অফার থাকবে ভাই?
জি ভাই। ভাই আমাদের যে কন্টিনিউ অফার চলতেছে, যারা পুরানো কাস্টমার জানে যে আমাদের বাইক অফার চলতেছে, বিজয় ইলেকট্রিক একটা লটারি চলতেছে যে দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে আমরা একটা টোকেন দিচ্ছি, সেই টোকেনে পাঁচশো জন হলে আমরা ম্যাচ ড্র দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পাঁচশো জনের মধ্যে রবুল ভাই পঞ্চাশ জন পাবে, সেই পঞ্চাশ জনের প্রথম পুরস্কার হবে জিক্সার মনোটন বাইক, জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ওরে ভাই এখনো আছে এটা? আচ্ছা তারপর আর কি থাকবে পরে?
ভাই ইলেকট্রিকের জগতে আমাদের কাছে এ টু জেড সব কিছু পাবে, এ টু জেড সব কিছু।
সবটু। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন রবুল ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই আমরা চিপ রেটে ব্যবসা করবো, একেবারে চিপ রেটে দিব, মার্কেট চ্যালেঞ্জের।
আচ্ছা
আমাদের মার্কেটে সাতশো দোকান আছে, সাতশো দোকানের থেকে আপনি আমার দোকানটা সবার লাস্টে আসবেন, ঘুরে সবার শেষে আসবেন।
আচ্ছা সাতশো দোকান। আচ্ছা
ইলেকট্রিকের জগতে এ টু জেড সব কিছু পাবেন, one point three, two point zero, one point five, two point five.
আচ্ছা
এই যে দেখেন ভাই, টু পিনেতে শুরু করে হোল্ডারতে শুরু করে এভরিথিং সব কিছুই পাবেন।
আচ্ছা
সবার ভিডিওতে আপনারা কি পাবেন ভাই, সর্বপ্রথম পাবেন সুপারগুলো।
সুপারগুলো।
সুপারগুলো ছত্রিশ টাকা পাতা বলে ভাই, এটা হচ্ছে আসলে একেবারে ফাও কথা।
আচ্ছা
আপনারা প্রতারণার শিকার হবেন না ভাই। অনেকে বলে ভাই ভিডিও দেখে যে ভিডিওতে দেখছি এক, গেছি যাওয়ার পরে আরেক কথা, বা আমি দেখছি এক দেয় আরেক। ভাই আপনি কেন প্রতারণার শিকার হন? আপনারা ভিডিও দেখলেই পাগল হয়ে যান, গা হুতাশের মতো চলে আসে। আপনারা মালের কোয়ালিটি দেখেন, আশেপাশে দেখেন, ডাইনে বামে দেখেন, যাচাই বাছাই করেন।
আচ্ছা
আমার দোকানে আসতে হবে এমন কোনো কথা না।
আশেপাশে দোকানে যান, মালের কোয়ালিটি দেখেন, যাচাই বাছাই করে সবার লাস্টে আমার দোকান আসে।
মানে আপনি কথা বলতে চাচ্ছেন যে আগে অন্য দোকান দেখেন, যাচাই করেন, তারপরে আমার দোকান আসেন।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আমি ভাই একটা জিনিস কম দিব, যে এটা আমার কিনা ধরেন চল্লিশ টাকা, আমি বলবো পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা লস দিয়ে আমি অন্য জায়গায় আপনাকে গলা কাটবো।
আচ্ছা আচ্ছা
ওই ব্যবসা বিজয় ইলেকট্রিক করে না। বিজয় ইলেকট্রিক একটা ঘুরেল আছে ভাই, আমরা যা বলবো তাইতেই বিক্রি করবো, দামাদামি কোনো অপশন থাকবে না।
আচ্ছা
আর হচ্ছে ভাই চিপ রেটে ব্যবসা করবো, এভরিথিং সবকিছু চিপ রেট, সব আইটেমে লাভ করবো।
আচ্ছা,
যেমন এই সুপারগুলো ভাই আমাদের থেকে নেবেন পঁয়তাল্লিশ টাকা পাতা, হ্যাঁ পাঁচচল্লিশ ভাগ বারো, আপনার কিনা পরে তিন টাকা পঁচাত্তর পয়সা।
পাঁচচল্লিশ টাকা করে পাতা। আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন তিন টাকা সুপারগুলো দেখায়।
তিন টাকা, হ্যাঁ।
আপনি যান, যাওয়ার পর বলবেন ভাই সুপারগুলোটা নাই। কেন ভাই হারাম করবো, ব্যবসাটা হচ্ছে হালাল।
আচ্ছা
আমরা সঠিক দাম বলবো, আপনি চাই না শুনে নেবেন। তিন টাকা পঁচাত্তর পয়সা কিনা পড়তেছে, আপনি যে আসছেন আমার দোকানে যাবেন, এই সব কস্টিং এটার মধ্যে পড়বে।
আচ্ছা, ওরে ভাই, এখানে গোমর অনেক অনেক কিছু আছে,
দেন এটা কিনা পড়বে পাঁচ টাকা আপনার, তারপর আপনি বিক্রি করবেন বিশ টাকা। হ্যাঁ আপনি আমার দোকানে আসবেন, আপনার যাতায়াতের টাকা কস্টিং এই মালের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে, তারপর নেবেন। আর সুপারগুলো আইটেম আমাদের কাছে তিনটা আইটেম আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
তিনটা আইটেম। আচ্ছা তিন,
ম্যাক্সিমাম কিছু ভিডিওর আমি আপনাকে আজকে দেখাবো ভাই। আজকে শুধু চুরি দেখাবো, চুরি দেখাবো আজকে।
আচ্ছা চুরি, আরে
আমি কোনো মালের আমাদের ব্যস্ত এমন কোনো, খালি চুরি ভাই।
আচ্ছা
তিন টাকা টুপিন, ছয় টাকা হোল্ডার, আট টাকা টেস্টার।
হ্যাঁ, আচ্ছা, আট টাকা টেস্টার মানে কিভাবে?
এই যে ভাই চুরি ভাই, একটা কাস্টমার আপনারা ভিডিও দেখেন, এইসব ভিডিও যারা দেখেন বা যারা করে সবচেয়ে বড় বাটপার মনে করবেন ভাই।
আচ্ছা,
তিন টাকার কোনো টুপিন হয়ই না ভাই, কোনো তিন টাকা টুপিন হয় না, তিন বারং ছত্রিশ টাকা।
তিন টাকা কোনো টুপিন হয় না।
আপনি যদি কেউ আমার ভিডিওটা দেখেন ভাই, আপনি ওই দোকানে যান, যা বলেন একশো ডজন দিতে, আপনাকে এক ডজন দিবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কিনা পরে পঁয়তাল্লিশ ভাগ বারো, তিন টাকা পঁচাত্তর পয়সা ভাই, তিন টাকা পঁচাত্তর পয়সা।
তিন টাকা পঁচাত্তর পয়সা।
আপনি পাঁচশো ডজন চাইবেন, বিজয় ইলেকট্রিক আপনাকে পাঁচশো ডজন দিবে, নাই কোনো শব্দ হবে না।
আচ্ছা আচ্ছা,
তিন টাকা পঁচাত্তর পয়সা আপনি খুচরা বাজারে বিক্রি করতে পারবেন দশ টাকা, আহামরিক বিশ টাকা তিরিশ টাকা। এটি হচ্ছে মিথ্যা কথা, বানর বানর জি হান্ড্রেড পার্সেন্ট লোহা
আর এটা লোহা, এটা তো লোহা, কিন্তু অনেকে তো বলে তামা, পিতল।
ভাই। ব্যবসা হালাল, বিক্রি করার জন্য সব সম্ভব, সব সম্ভব।
আচ্ছা
আমি অনেকের ভিডিও দেখি বা আপনারা যারা দেখেন তারাও দেখেন, ভিডিওর কমেন্টগুলো চেক করবেন।
আচ্ছা,
তারপরে ভাই এই যে সুপার বাটি, এটা একটা বাটি সহ ভাই আমরা একশো টাকা ডজন দিয়ে দিব, একশো টাকা ডজন দিয়ে দিব ভাই।
একশো টাকা। আচ্ছা,
হোল্ডার ছয় টাকা হোল্ডার বিজয় ইলেকট্রিক বিক্রি করে না ভাই, পঁচাত্তর টাকা ডজন ভাই, পঁচাত্তর ভাগ বারো, আপনার ছয় টাকা পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা।
পঁচাত্তর টাকা ডর্জন। আচ্ছা, মানে পঁচিশ পয়সা কম ধরে।
আপনার কাছে মনে হয় যে ভাই অনেক কম, ছয় টাকা হোল্ডার ধরতেছে, যে ব্যক্তি ছয় টাকা হোল্ডার ধরবে ভাই আপনাকে অন্য জায়গায় গলা কেটে দিব, আপনি দেখবেন।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস বলে দিই ভাই, যারা ভিডিও দেখে আমাদের দোকানে আসেন, যারা বুঝেন না, যারা নতুন ব্যবসায়ী, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য একটা মেসেজ দিয়ে রাখি।
আচ্ছা
যে কোনো দোকানে যাবেন বিল করার সময়, যেমন এই একটা জিনিস পছন্দ করছেন আপনি, এটার দাম বললাম আমি একশো সত্তর টাকা ডজন, বলবেন যে ভাই এই মালটা আগে নামান, দশ ডজন নেন, বিশ ডজন নেন, পাঁচ ডজন আগে নামান, পরে অন্য আইটেম নিবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা কি করেন, হাইউতাস হয়ে যান, অন্ধের মতো বিশ্বাস করেন, প্রোডাক্ট কিনেন, এটা দেখছেন বাসায় যাবে, এটা কেন যাবো ভাই, এটা তো বিক্রি একশো আশি টাকা, আপনাকে একশো ষাট টাকা কিভাবে দিবে?
আচ্ছা আচ্ছা,
তো বিক্রি করার জন্য ভাই অনেকে অনেক কিছু বলে, এই প্রতারণার শিকার হওয়া যাবে না। হ্যাঁ ভাই
তাহলে তো মানে ব্যবসা করাটা মানে খুব টাফ হয়ে যাচ্ছে ভাই আসলে।
খুবই টাফ ভাই। ম্যাক্সিমাম আমি অনেকের ভিডিওতে দেখছি, আমার কাছে অনেক কাস্টমার আছে যে ভাই অমুকের তে মাল নিছি, বাটপার চিটা ধরা খাইছি, দেখাইছে এক, দিছে আরেক, ভাই দিবে না কেন?
ভিডিওতে দেখে।
আমি তো মনে করি দর্শকেরও দোষ ভুল আছে।
আচ্ছা
দর্শক আপনারা একটা জিনিস মনে রাখবেন ভাই, ব্যবসার ক্ষেত্রে কখনো লোকাল জিনিস দিয়ে নিজের গুডেল তৈরি করা যায় না, কোনোদিনও সম্ভব না।
আচ্ছা,
এই যে আমার কাছে তার আছে ভাই, এই তারের জোড়া হচ্ছে চারশো টাকা, চারশো টাকা জোড়া, দুইশো টাকা কয়েল, ষাট গজ থাকে ভাই।
ষাট গজ,
প্রতি গজে থাকবো, মানে প্রতি কয়েলে ষাট গজ থাকবো। ম্যাক্সিমাম সবাই বলবে একশো গজ, আমি বলে দিই ষাট গজ থাকে, ষাট গজের এক গজও পাবেন না বেশি।
একশো গজ, আশি গজ থাকে।
হ্যাঁ, তাহলে দেখেন দুইশো ভাগ ষাট দেন, তিন টাকা তেত্রিশ পয়সা কিনা পরে আপনার দশ টাকা বিক্রি করতে পারবেন, বিশ টাকা বিক্রি করার দরকার।
আচ্ছা, অবশ্যই বেচা যায়।
এখন এই তারটা কি কাজে নিবে ভাই, এই একটা জিনিস বলে দিই।
আচ্ছা, এই একটা বলে দেন আসলে, এটা আসলে।
এই তারটা কাজ করবে কারা জানেন জানেন ভাই? ফুটে যারা ব্যবসা করে, আচারের দোকান, জুতার দোকান, বা ফুটে একটা জিনিস বিক্রি করতেছে, একটা যদি দামি তার লাগায় ভাই চোরে কাটটা নিয়ে বিক্রি করে ফেলে, সেক্ষেত্রে তারা লোকাল ইউজ করে, লোকাল তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিয়ে একটা আপনি সাধারণত যে আমরা ওয়ার্লিং টানছি, লাইট তো জ্বলবে, বাহিরের ঘরের ওয়ার্লিং কখনোই চলবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করবেন, আপনি এই তার দিয়ে যদি ওয়ার্লিং করেন, আপনার বাড়ি একটা অকারেন্স বলে, তখন এই ড্রাইভার কে নিবে?
তার মানে আপনার কাছে সব ধরনের তার আছে এবং কি আপনার নিজস্ব ব্র্যান্ড, যেহেতু আপনার কারখানা নিজেরাই তৈরি করে থাকেন।
নিজস্ব ব্র্যান্ড ভাই। এই যে আমাদের বিদ্যুৎ ব্র্যান্ড, বিদ্যুৎ ব্র্যান্ড, আপনি বিয়ার বিতার নেবেন, বিয়ার বিতার যদি এক লাখ টাকা হয় আমাদের মাল নিতে পারবেন আপনি পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
বিদ্যুৎ। আচ্ছা, কিভাবে আমাদের একটু বুঝিয়ে বলেন ভাই। আসলে যেহেতু আপনার এখানে আসছি, আপনি বললেন যে চোর আজকে ধরবো, মানে চোরের আমি আমি আপনাকে আজকে ধরবো যে আসলে আপনি কিভাবে দিবেন আমাদের বলবেন।
জি জি ভাই, আমাদেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent fire proof, আপনার লাইফ গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দিব হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
হ্যাঁ, আর যেটা হান্ড্রেড পার্সেন্ট তামা আমরা বলে দিব যে ভাই হান্ড্রেড পার্সেন্ট তামা, তামা ইজ তামা।
আচ্ছা আচ্ছা,
এখন ব্র্যান্ড, ব্র্যান্ড কেন এত দাম ভাই?
হ্যাঁ ব্র্যান্ড। আচ্ছা
যখন একটা মানুষের একটা জিনিস গুডেল হয়ে যায়, দাম হয়ে যায়, ওর দাম সবসময় বেশি থাকে, ও একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এখন আমার ব্র্যান্ড তো মানুষ চিনে না, জানে না, হ্যাঁ ওটা মুখে মুখে।
না এই যেমন বিআরবি, বিজলি এগুলো চিনে,
হ্যাঁ, এখন এর জন্য কি করতে হবে, আমি ডিসকাউন্টে দিই, চিপ রেটে ব্যবসা করি, চিপ রেটে ব্যবসা করি, আমার থেকে মাদার হোলসেল ভাবে নিবেন, আপনি আপনার মুফাসলে বিক্রি করতে পারবেন।
ডিসকাউন্ট দিচ্ছেন কিভাবে? মানে আপনি যে আসলে গ্যারান্টি দিচ্ছেন কিভাবে দিবেন? আপনি মেমোতে লিখে দিবেন?
আমার মেমোতে লেখা থাকবে যে তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ থাকবে, একশো গজ পাকা।
আচ্ছা, তামা একশো বছর।
যদি কেউ প্রমাণ করতে পারে যে একশো গজ তো কম আছে, ইনস্ট্যান্ট আমার দোকানে আপনি খুলে মেপা দেখতে পারবে, দেন আপনি ভাঙ্গারি দোকানে নিয়ে চেক করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
ম্যাক্সিমামের ভিডিওতে কি জানেন, আগুন শুরুই করে, আগুন আগুন আগুন, ঠিক আছে ভাই।
আচ্ছা, আগুন ধরিয়ে মানে টেস্ট করে তার।
একটা জিনিস দেখেন, আপনি আগুনে লোহা দিলে লোহাগুলা যায়, তার পূর্বে না, এটা এটা ভাওতাবাজি ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা কি দেখেন যে আগুন ধরা রাখছে, একটুখানি দেখাইতেছে, আগুন লাগায় রাখছে, মাঝখানে কাটকুট কত কিছু আছে ভিডিওতে, এটা আর আমি ভাঙ্গা বলবো না।
আচ্ছা আচ্ছা, না না,
যদি কেউ এরকম আগুন ভিডিও দেয় ভাই, আপনি আগুনাই না, ওরা তারের মধ্যে ধরে রাখবেন, না পড়লে বিজয় টিকিটে এক লাখ টাকা নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে তার কিছু কোয়ালিটি আপনাদের আপনার সম্পর্কে জানি যে আসলে আপনি বলছেন যে এক লাখ টাকার কেউ যদি মাল নেয় সেক্ষেত্রে পঁয়ষট্টি সত্তর, এটা কিভাবে আপনাদের ব্র্যান্ড?
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিব। আমাদের ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড,
আচ্ছা, যেরকম কিছু কোয়ালিটি আমরা তাদেরকে যেমন ওয়ান পয়েন্ট এইট যদি আমি তামা নিতে চাই সেক্ষেত্রে কত পড়বে?
ওয়ান পয়েন্ট থ্রি হান্ড্রেড পার্সেন্ট থামা, ফায়ার প্রুফ, একশো গজ, যদি নেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, two point zero,
Two point zero by quality আছে পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা আছে টু পয়েন্ট জিরোর মধ্যে।
টু পয়েন্ট জিরো ভিতরে এখানেও কিন্তু গোমর।
এটা হচ্ছে এটা হচ্ছে ভাই গ্যাস, একুশ নাম্বার, বিশ নাম্বার, চব্বিশ নাম্বার, তামার একটা সাইজ হয়।
আচ্ছা, নাম্বার আছে। এ আচ্ছা,
হ্যাঁ, আপনার ওইটা আসলেই হবে। কয়েন দেখে কখনো প্রোডাক্ট কিনবেন না,
এই যে এই যে একটা কথা বলছেন, পয়েন্ট দেখে কখনো প্রোডাক্ট কিনবেন না, টু পয়েন্ট জিরো কিন্তু তিনটা বললেন কোয়ালিটি।
কখনোই প্রোডাক্ট কিনবেন না। আপনি গ্যাস দেখে নেন আপনার রুচির উপরে।
আচ্ছা আচ্ছা
ভাই আমরা যারা মানুষ, আমরা ক্ষুধা লাগলে ভাতও খাই, বাইরে তো বাদামও খাই, এটা রুচির উপরে ডিফারেন্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক একজনের রুচি এক এক রকম। কেউ মনের দিক দিয়ে স্যাটিসফাই না, আসলে দেখা যায় সর্বোচ্চ ভালো তার লাগানোর পরও স্যাটিসফাই না, ওরে বিআরবি তারই লাগাইতে হইব।
আচ্ছা,
হ্যাঁ, এই স্যাটিসফাইয়ের জন্য আমি মনে করি যে আপনি আসেন, দেখেন, নিজেরটা নিজে পছন্দ করে নিবেন।
আর গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশো বছর তো বলে ভাই, এগুলা কি বলবো আমি মরে গেলে আর কি হবো ভাই, গ্যারান্টি কে দিব ভাই?
আচ্ছা আচ্ছা, একশো ভাই, এই যে এখন একটা কিন্তু সত্যি কথা বলছেন যে একশো বছর তো আসলে গ্যারান্টি দেয়, আমি আপনার মরে গেলে আসলে এই গ্যারান্টিটা কে নিবে?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। আপনি আমার দোকান থেকে যা নিবেন, পাশের দোকান থেকে তা নিচ্ছেন কিনা এটাই দেখবেন।
আচ্ছা
পাশের দোকানে যদি সেম মাল হয়, আমার দোকানে যদি সেম মাল হয়, তার থেকে যদি আমি পঞ্চাশ টাকা কমে রাখি, তাহলে আমি আশাবাদী এই টাকার হক আমি আমি ব্যবসা করব, পাশের জন্য ব্যবসা করব, লাভ সবাই করব, কিন্তু প্রফিটের একটা ব্যাপার স্যাপার আছে, কেউ কম কেউ বেশি, এটাই
আচ্ছা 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 আচ্ছা, তা আমাদের কিছু তারের সম্পর্কে একটু যদি বলতেন যে আসলে বিজয় ভাই।
ভাই। যেমন একটা এফটিটার দেখাই আমি ভাই, এটা হচ্ছে হলো আপনার থাকে হলো আশি গজ।
আচ্ছা আচ্ছা, এফটি তার আশি গজ।
হ্যাঁ, খুচরা বাজারে ভাই আপনি যেখান থেকে কিনেন বিশ টাকা গজে নিয়ে যে তারটা বিক্রি হয় না, আমার থেকে কিনা পড়তেছে চারশো পঞ্চাশ ভাগ আশি, পাঁচ টাকা বাষট্টি পয়সা।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম ভিডিওতে কি বলে জানেন, পাঁচ টাকা গজ। এই যে পয়সাগুলা ওনারা লুকায়, হ্যাঁ, কিন্তু রাখে কিন্তু ঠিকই।
হিসাব করে না, বলে না। আচ্ছা,
পাঁচ টাকা কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন, চায়না তামা।
এটা কি চায়না তামা না তামা? চায়না তামা।
জি, আপনি এটা কত বিক্রি করতে পারবেন? বিশ ইন্টু আশি, চারশো পঞ্চাশ টাকা কিনবেন, ষোলোশো টাকা বিক্রি ভাই।
আচ্ছা
তারপরে ভাই আমি এলইডি লাইট দিয়ে দেখাই, আমাদের এলইডি লাইটের কালেকশন।
আচ্ছা, বিজয় ভাই আপনার এখানে ফ্যান দেখা যাচ্ছে ভাই, এটা কেন ফ্যান ভাই?
ভাই মোহাম্মদ আমিন ভাই শ্রীনগর থেকে আসছে, ওনার বাড়ির জন্য কাজ করছে।
হ্যাঁ,
হ্যাঁ, উনি আমাদের থেকে প্রায় ছিয়ানব্বই হাজার টাকার প্রোডাক্ট কিনছে ভাই।
আচ্ছা, ছিয়ানব্বই হাজার টাকার প্রোডাক্ট কিনছে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছিল, ভিডিওতে বলা ছিল যে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে ভাই কমন গিফট আছে, চার্জার ফ্যান, এটা আপনি মনে হয় জানেন।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এখন যে ভাই আর কি আমাদের থেকে প্রোডাক্ট নিছে, উনি আর কি ক্যামেরার সামনে আসতে দ্বিধাবোধ করতেছে, দ্বিধাবোধ করতেছে, কিন্তু তার উপহারটা আমি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দ্বিধাবোধ করতেছে। আচ্ছা
আর আপনি যখন আসছেন ভিডিও করার জন্য, আপনি তার দেখতে পারেন যে আমি তাকে দিচ্ছি কিনা, যে তার টোকেনটাও আমি দিয়ে দিচ্ছি, টোকেনটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোকেনটাও দিচ্ছেন। আচ্ছা, তার মানে ভিউয়ার্সরা আসলে বিজয় ভাই এর আগে কিন্তু আমি ভিডিওতে দেখাইছিলাম যে পঞ্চাশ হাজার টাকার মাল নেওয়ার পরে কিন্তু একটা ফ্যান গিফট করেছিল, তা আজকেও কিন্তু সেম এটাই। দেখেন প্যাকেট কিন্তু অলরেডি করা আছে, কাস্টমার কিন্তু অলরেডি আছে। আসলে ফেসটা দেখাতে যাচ্ছে না বিধায় আমি আপনাকে দেখাতে পারতেছি না।
তার ভাই মেমো, এই হচ্ছে আপনার তারের বিল হয়েছিল উনষাট হাজার দুইশো চৌষট্টি টাকা,
এই যে দেখেন, আচ্ছা এই মেমোটা কিন্তু দেখাচ্ছি আমরা।
আর এখানে গ্যাং সুইচ ছিল আঠাশ হাজার দুইশো দশ টাকা, আর কিছু বোর্ড টোট মিলে টোটাল ছিয়ানব্বই হাজার দুইশো অষ্টআশি হাজার টাকার প্রোডাক্ট নিছিল।
আচ্ছা ভিউয়ার্সরা আসলে দেখেন একদম প্রমাণিত যে আসলে বিজয় ভাই যে মুখে বলে না, অনেকে তো অনেক আসলে বলতে পারে যে আসলে মুখে অনেক কিছু বলে কাজে না। আসলে দেখেন এই যে কিন্তু টোকেন কিন্তু অলরেডি প্যাকেটিং হচ্ছে, এটা কিন্তু ভাইয়ের হাতে আমি টোকেনটা ফালানো হবে।
এটার নিয়ম হচ্ছে ভাই, এখানে তার নাম তার ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ ভাই, পাঁচশো জন যখন হবে আমরা লাইভের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, দেন আমাদের ব্যক্তিগত পেজ আছে, পেজের মাধ্যমে সরাসরি লাইভের মাধ্যমে যার নাম প্রথমে উঠবে তাকে আমরা বাইক দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টোকেনটা ফালাই দিচ্ছেন।
আর পাঁচশো জনের মধ্যে ভাই পঞ্চাশ জন উপহার পাবে। হ্যাঁ ভাই,
আচ্ছা, পঞ্চাশ জন উপহার পাবে এবং কি সেটা লাইভের মাধ্যমে দেখাবে।
জি।
ফ্যানটা একটু ফ্যানটা একটু ভাইয়ের হাতে গিফট দেন।
আর যে পঞ্চাশ হাজার টাকার মাল নেবে তাকে কমন গিফট, চার্জার ফ্যান, এই যে বাইরে দিয়ে দিচ্ছি ভাই, ফেস নিয়েন না।
হ্যাঁ, আসলে এই যে গিফট পেলো, আসলে ভাই ফেসটা দেখাইলো না, এই জন্য কিন্তু আমি হয়তো বা ফেসটা দেখাতে পারলাম না।
হ্যাঁ
ভাই কিন্তু অলরেডি গিফটটা পেলো।
ভাই মেমো
এই যে দেখেন মাল কিন্তু অলরেডি প্যাকেটিং হয়ে গেছে, এই যে ভাই কিন্তু ফ্যান নিয়ে যাচ্ছে। আচ্ছা, তাই বিজয় ভাই আমরা লাইটিং এর বিষয়ে কথা বলতেছিলাম যে আসলে লাইটিং এর
ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ
ভাইরা অলরেডি বিদায় হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আসলে দেখিয়ে দিলাম যে ওনারা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। আচ্ছা বিজয় ভাই, আমরা লাইট একটু জানতে চাইছিলাম যে লাইটগুলো আসলে কি?
জি, লাইট ভাই, যেমন ডিম লাইট, ডিম লাইট আছে আমাদের কাছে, এটা অরিজিনাল চায়না বারো টাকা, মাত্র বারো টাকা অরিজিনাল চায়না।
হ্যাঁ, মাত্র বারো টাকা। আচ্ছা, এর করে গ্যারান্টি থাকবে?
আর প্রত্যেকটা মাল বিজয় ইলেকট্রিকের থেকে একটা টু পিন নিলেও গ্যারান্টি আছে, টু পিন নিলেও গ্যারান্টি।
টু পিন নিলেও গ্যারান্টি আছে।
এটা বিক্রি করতে গেলেন ভাই একটা নাট নাই, এটা ফালাই দিবেন, এটা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ দিয়ে দিব ইনশাল্লাহ,
এই টু পিন যদি একটা নাট না থাকে সেক্ষেত্রে আপনার কাছে নিয়ে আসলে আপনি সেটাও চেঞ্জ করে দিবেন ভাই।
আমরা চেঞ্জ দিয়ে দেবো। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এক হাজার পার্সেন্ট শিওর।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে লাইটগুলো আছে,
তারপরে ভাই এই যে এই যে দেখেন কলস, কলস ফাইভ ওয়াট, এটা হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা, শুধুমাত্র বাইশ টাকা।
আচ্ছা মাত্র বাইশ টাকা,
এই যে ফাইভ ওয়াট ডিব্বা আছে আমাদের কাছে দশ টাকা, শুধু দশ টাকা, শুধু দশ টাকা।
মাত্র দশ টাকা। আচ্ছা
এই যে দেখেন এগুলা বিক্রি হয় খুচরা বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা, পঞ্চাশ টাকা ফুটে বিক্রি হয়, আমাদের থেকে নেবেন শুধু ষোলো টাকা, মাত্র ষোলো টাকা ভাই।
আচ্ছা, মাত্র ষোলো টাকা। আচ্ছা, এটা কত ওয়াট? আট,
আঠারো ওয়াট বিশ ওয়াট যে যা বলে আর কি, এটা আইসি বারো টাকা।
আচ্ছা বলে। আচ্ছা,
দেন আমাদের হিউজ কালেকশন আছে ভাই, দেখেন আপনি একটু ইউটার্ন নিয়ে ঘুরে যান, আপনার তারের তো শুরু করে এভরিথিং, লাইটের কালেকশন হিউজ কালেকশন,
প্রচুর পরিমাণে কিন্তু আসলে দেখেন প্রচুর প্রচুর পরিমাণে। আচ্ছা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে তা দেখেন হিউজ পরিমাণে।
জি এগুলো সব আছে। যেমন এই একটা লাইট আছে ভাই, দেখেন আমাদের লাইটে কিন্তু ভাই আমাদের দোকানের নাম দেওয়া থাকবে, হ্যাঁ বিজয় ইলেকট্রিক, বিজয় ইলেকট্রিক খোদাই করা থাকবে, আপনার কোনো গ্যারান্টি কার্ড কোনো মেমো নিয়ে আসার কোনো প্রয়োজন নেই।
দোকানের নাম। আচ্ছা,
একটা লাইট নষ্ট হবে একটাই চেঞ্জ পাবেন ইনশাল্লাহ, একটাই চেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট।
একটাই চেঞ্জ, মানে একদম অনেকের কার্ড হারাইয়া যায় বা বলে যে কার্ড আমার হারিয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু সম্ভব।
এই যে ভাই দেখেন একশো ওয়াট লাইট, এত বড় লাইট কেউ গ্যারান্টি দিয়ে বিক্রি করে না ভাই।
আচ্ছা
একশো ওয়াট লাইট আপনি যদি গ্যারান্টি কিনতেন হাজার বারোশো টাকা লাগবে।
আচ্ছা,
এই বিজয় ইলেকট্রিক শুধুমাত্র দিচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা একশো ওয়াট ভাই।
মাত্র দুশো আশি টাকা।
এটা আপনি স্বর্ণকারের দোকানে বলেন, মাছ বাজারে বলেন, ফুডের দোকানে বলেন, কাপড়ের দোকানে বলেন, নিবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এক বছরের মধ্যে যদি নষ্ট হয় এটা বিজয় ইলেকট্রিক চেঞ্জ দিয়ে দেবে ইনশাল্লাহ, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা একশো ওয়াট ভাই।
কত যাচ্ছেন দাম? দুশো আশি টাকা। আচ্ছা, একশো ওয়াট।
জি জি,
আর পঞ্চাশ ওয়াটগুলো যেগুলো আছে,
এই যে পঞ্চাশ ওয়াট, এই যে দেখেন পঞ্চাশ ওয়াট, নন গ্যারান্টি আছে আমাদের কাছে একশো বিশ টাকা, আর গ্যারান্টি আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে কলস এইগুলো আছে, যে গ্যারান্টিগুলো যেগুলা মাত্র ষাট টাকা।
জি, এইগুলো হচ্ছে ষাট টাকা, শুধু ষাট টাকা। জি, এক বছর ভাই, এক বছর প্রত্যেকটা মালে ভাই আমাদের থেকে যে কোনো আইটেম নেবেন ভাই, রিপ্লেস নিয়ে কোনো সমস্যা নাই।
কতদিনের গ্যারান্টি? এক বছর গ্যারান্টি। আচ্ছা, আর কিভাবে আসবে বিজয় ভাই একটু লোকেশনটা বলে দেন আপনার।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, Dhaka Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, বিজয় ইলেকট্রিক।
এই যে Dhaka trade centre, Bijoy ইলেকট্রিক আসলে এই যে রাস্তার পাশে ঢাকা ট্রেড সেন্টার দেখতে পাচ্ছেন, এই যে রাস্তায় ফুটপাত, এই আসার পরে কিন্তু আপনার কিন্তু বিজয় ইলেকট্রিকটা কিন্তু পেয়ে যাবেন। আর সাথে সাথে বিজয় ভাইকে
ভাই বাড়ির কাজের জন্য দেখেন আমাদের কাছে গ্যাংসুজের আইটেম ভাই, বিজয় ইলেকট্রিকের কালেকশনগুলো দেখেন ভাই।
গ্যাং সুইজার। আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সর্বোচ্চ পার্সেন্ট আমরা বিক্রি করবো, সর্বোচ্চ পার্সেন্ট বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা যারা গ্যাংসুজ দেয় ভাই তারা সবচেয়ে বড় বাটপার ভাই।
কিভাবে ভাই?
আপনি আসেন, আপনি কিনতে আসেন, বিশ টাকা তিরিশ টাকা গ্যাংসুজ দেখেন না দেয় কিনা।
ভাই আজকে কিন্তু অনেক দোকানদারকে আপনি ই করছেন যে আসলে অনেকে
না আসলে দোকানদারদের আমি কোনো কিছু বলতে চাই না, আমি জাস্ট দেখি, ভিডিও দেখি, দেন তাদেরকে দেখা তারপরে আমি ভিডিওতে কথা বলি।
আচ্ছা মানে আচ্ছা
আশেপাশে যারা ভিডিও করে বা যারা মানুষ দেখে বা যারা কাস্টমার, হ্যাঁ যারা কাস্টমার ম্যাক্সিমাম দোকানে, অনেক দোকানে কাস্টমার বিজয় ইলেকট্রিক থেকে প্রোডাক্ট দেয়, যারা বান্ধা হয়েছে, যারা আমার ভিডিও, আমি কয়েকটা নামও বলে দেওয়া হয়, যেমন ফারহান ইলেকট্রিক ঝিনাইদহ, যদি উনি দেখে উনি শুনতে পারবো না, নাম বলে দিলাম, উনি আগে প্রতারণার শিকার হয়েছে, এখন আমার দোকান যতদিন যাবত উনি আমার থেকে মাল নেয়।
আপনার খারাপ লাগে আর কি, যে আপনার ঠকতেছে কাস্টমার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি আমারে বলে যে ভাই দশ টাকা বেশি রাখো।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা,
তারপর নাজিরপুর এম এইচ এ ইলেকট্রিক, তারপরে আছে হলো আপনার আরো কয়েকটা আছে, ভাই ভাই ইলেকট্রিক গাজীপুর মাওনা, ওনারা দশ টাকা বেশিতে মাল কিনবো।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা
যারা পুরানো ব্যবসায়ী, যারা মালের কোয়ালিটি বুঝে, তারা এত দৌড়াদৌড়ি করে না।
আচ্ছা
অনেকে বলে যে ভাই বিজয় বাটপার, বিজয় চিটার, গিফট দিবে কিনা। আমার কোনো রিয়েল কাস্টমার বলতে পারবে না আমি কাউকে ঠকাইছি, রিয়েল কোনো কাস্টমার বলতে পারবে না।
আচ্ছা। আর আপনি এই বয়সে কিন্তু আসলে একজন দোকানে একটা মালিক, আপনি দুইটা দোকানে কিন্তু মালিক অলরেডি।
জি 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 ইনশাআল্লাহ, এটি সবই ভালোবাসা
হ্যাঁ, তো আপনি এই বয়সে কিন্তু আসলে এত বড় পজিশনে আসেন।
ভাই। ব্যবসার মূলধন হচ্ছে সততা।
আচ্ছা
আপনি এত how cow চিলাচিলি করে মার্কেট পাওয়া যাবে না। আপনি মালের কোয়ালিটি ভালো রাখেন, আজকে নিবে না কালকে নিবে, কালকে নিবে না পরশু নিবে, একদিন যদি বিজয় ইলেকট্রিকের প্রোডাক্ট নেয় উনি সারা জীবন নেবে ইনশাল্লাহ, মালের কোয়ালিটির কারণে নিবে ভাই।
আচ্ছা। আর বিজয় ভাই, আমরা ওদের আগ্রহে আছি আসলে কবে ড্র হবে, আসলে আমরা এইটাই ওদের আগ্রহ, খুব দ্রুত দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দ্রুত, খুব দ্রুত দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, খুব দ্রুত দিয়ে দিব, লাইভের মাধ্যমে, সরাসরি লাইভের মাধ্যমে দিব।
আর কারণ অনেক কাস্টমারও বলতেছে যে ভাই আসলে কবে ড্র হবে, আর দোকানদাররা তো আসলে আসলে আপনাকে নিয়ে জেলাস ফিল হয় অনেক দোকানদারের কিন্তু ভাই, যে আসলে কি বলে একটা লাভ করি আটটা না চেরে না।
আসলে দেখে কি এটা হচ্ছে রিজিক ভাই। আমি আমি আবারও বলি যে এটা বাটপারি চিটারি তো এমন কিছু না। শুনেন ভাই, আপনি প্রোডাক্ট নিবেন, আপনি ব্যবসায়ী, আপনি প্রোডাক্ট নিবেন, মার্কেট থেকেই নিবেন, যার থেকেই নিবেন, হয় একটু বেশি লাভ করবো না একটু কম লাভ করবো।
আচ্ছা আচ্ছা
আমিও সেই সেরকম, আমি লসে বিক্রি করবো না লাভ করবো।
আচ্ছা
আপনি একটা সাধারণ চিন্তা করেন, আমি যদি পাঁচশো কাস্টমার পাই আপনাদের মাধ্যমে, পাঁচশো কাস্টমার যদি লাভ করি, আপনি বেশি না ভাই, আপনি এক হাজার টাকা করে হিসাব করেন, গড় হিসাব পাঁচশো কত হবে?
আচ্ছা, পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ। আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হুন্ডা কিনছি, দিলে আমার সমস্যা আছে?
আচ্ছা, না না না,
এই পাঁচশো কাস্টমার যখন সার্ভিস ভালো পাইবো, আমার কাছে কি একশো কাস্টমার বান্ধ হইব না?
মানে আপনি চাচ্ছেন যে আমার প্রফিট থেকে, আপনি এর আগে কিন্তু ভিডিওতে বলছেন যে আমার কিছু প্রফিট থেকে আমি লাভ কম করে সেটার অংশটুকু দিয়ে আমি কিন্তু কাস্টমারকে দিচ্ছি, যে কাস্টমারও আমার প্রতি একটু স্যাটিসফাই থাকুক আমি যে দিচ্ছি।
হ্যাঁ, তাকে উপহারটা দিব। হ্যাঁ
কারণ আমি এই কথাটা বললাম এই কারণে যে অনেক দোকানদার আছে আপনাকে নিয়ে জেলাস ফিল হচ্ছে যে ভাই ও শুধু শুধু দিবে না, আটানা চারে না লাভ হয়, সেটা থেকে কিভাবে ও এত দামি জিনিস দিচ্ছে।
ভাই, যারা বলে ব্যবসা নাই তারা মনে করে না হারাম টাকা খাচ্ছে।
আচ্ছা
ব্যবসা নাই এই কথাটা হচ্ছে ফাও কথা। আমার মার্কেটে অনেকে বলে ব্যবসা নাই, বেচে কিনা নাই, এটি ফাও কথা ভাই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ বেচে কিনা আছে। হ্যাঁ, এখন বলেন যে ভাই ব্যবসা নাই কেন, এই কথা কেন আসে?
আচ্ছা, এই কথা কেন বলে?
আমার বাপে যেই টাকা কামাইছে আমি ওই টাকা কামাই না। আমার বাপ যদি একটা ব্যবসা করে, উনি চিন্তা করতেছে যে আগে যে ব্যবসা প্রফিট ছিল সেই অর্ধেকও নাই, সেই তাদের হিসাবে ব্যবসা নাই।
আচ্ছা আচ্ছা
আমার আগে যারা পঁয়ত্রিশ বছর ধরে মার্কেটে ব্যবসা করতেছে, ওরা মনে করেন পার ডে ইনকাম করছে পঞ্চাশ হাজার, আর এখন বর্তমান ইনকাম হচ্ছে দশ হাজার।
আচ্ছা
ওনাদের কাছে ব্যবসা নাই, আমাদের কাছে ব্যবসা আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্সরা আসলে আমরা আজকে কিন্তু বেশিরভাগ কথা বললাম, কারণ আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ভিডিওতে আসলে এত কথা বললেন মাল দেখাইলেন না। আসলে মাল দেখাইনি একটাই কারণ, আসলে আপনারা আজকে কিছু বুঝুন, শিখুন। কারণ বিজয় ভাই এই বয়সে দুইটা প্রতিষ্ঠানের মালিক এবং কি আপনাদেরকে কিছু আজকে হিং দিয়েছে, যে আসলে কিছু ধারণা দিয়েছে যে আসলে ব্যবসা নয়, আপনারা আগে বুঝুন, বোঝার পরে ব্যবসা করুন। বা কারণ ব্যবসাটা আপনি ধরবেন, তখন আপনি যদি না বুঝতে পারেন তখন কিন্তু আপনারা হাউমাউ করে পরাদা হতাশ হয়ে যাবেন যে আসলে কোথায় কি ব্যবসা করলাম, কি ধরা খেয়ে গেলাম।
কোনো ব্যবসায়ী ভাই লস নাই, খালি একটু বুদ্ধি, একটু মেধা, একটু শ্রম। আপনি যে কোনো ব্যবসায় শ্রম দেন, আলহামদুলিল্লাহ আপনি লাভজনক লাভবান হবেন।
আচ্ছা, আরেকটা কথা ভাই আমি বলি যে আসলে আপনার এখানে কন্ডিশনের ব্যবস্থা তো আছেই।
জি জি
হ্যাঁ, যারা আপনি নতুন ব্যবসায়ীদের জন্য অনেক উদ্যোগী হন, যে আসলে নতুন ব্যবসা যারা করে তাদের জন্য। আর একটা কথা কি, যারা অনেক নতুন ব্যবসা করে তারা তো আসলে ধৈর্যটা থাকে না। অনেক সময় দেখা যায় মাল নিল আপনার কাছ থেকে, কিন্তু মাল কিছু মাল রয়ে গেছে, সেই মালগুলো আসলে কি আপনাকে রিপ্লেস বা কোনো কিছু করা যাবে কিনা?
হ্যাঁ, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর এটা নিয়ে এটা বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
এককালীন ব্যবসা হচ্ছে সবার জন্য না, ব্যবসা সবার স্যুট করে না, ব্যবসা লস লাভ দুটা মিলে।
আচ্ছা আচ্ছা
অনেকে ব্যবসা করে উন্নতি হয়, অনেকে ব্যবসা করে ডাউন হয়।
আচ্ছা,
যদি সেক্ষেত্রে দেখা যায় উনি ব্যবসা ওনার স্যুট করতেছে না, উনি করতে পারতেছে না, প্রোডাক্ট নিয়ে আসলে আমরা চেঞ্জ দিয়ে দিব।
হ্যাঁ, চেঞ্জ দিয়ে দেবেন। তা ভিউয়ার্সরা আসলে এই কথাটা আপনাদের অনেক প্রশ্ন যে ভাই আসলে আমি নতুন ব্যবসা করতেছি, ভাই ব্যবসা তো মাল নিচ্ছি কিন্তু আসলে ভাই এগুলো বিক্রি করতে পারতেছি না, ভাই এগুলো পচা গলার জিনিস না, আপনারা চাইলে কিন্তু যে কোনো বাসাবাড়িতে আপনার যদি নতুন বাসাবাড়িও করেন সেক্ষেত্রে আপনি সেটা লাগাতে পারবেন। যদি আপনি বেশি কোনো সমস্যা হয় ভাই বিজয় ভাই কিন্তু বলে দিল, যদি কোনো সমস্যা হয় আপনারা এক্সচেঞ্জ বা টাকা নিয়ে যেতে পারবেন। তাহলে এই থেকে আর ভালো আপনাদের আর কি বলবো, যদি ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়েরা এখানে আসবেন, পরামর্শ নেবেন। যদি ব্যবসা মনে হয় যে আপনারা করতে পারবেন অবশ্যই করবেন, কারণ এখানে হিউজ পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে। তো আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।